Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার চব্বিশের রিজনিং ক্লাস ফর্টি নিয়ে, যার মধ্যে আজকে আমরা এক তিন দু হাজার চব্বিশের শিফট ফোরে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু উনচল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, তাই এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে সঠিক বর্ণসমূহ বসে কিন্তু আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দেখো এখানে ড্যাশ ড্যাশ রয়েছে, দেখো এখানেই রয়েছে বড় মতো রয়েছে ডাব্লু এম এন ডাব্লু। আচ্ছা দেখো M N W M N W, এক কাজ করি বরঞ্চ আমরা একটু লিখে রাখি, তাহলে আমাদের সুবিধা হবে। এটা এম এন হচ্ছে এখান থেকে, এটা এম হচ্ছে এখান থেকে, ডাব্লু এম এন ডাব্লু, ঠিক আছে। আচ্ছা আমি এক কাজ করি বরঞ্চ উপরে একবার এ একবার ডি একবার বি একবার সি এভাবে করে বসাই। দেখি এখান থেকে এম এন, এখানে এম এন এখানে বসছে, ডাব্লু এখানে এন বসছে, তাহলে M N N M N W M N কোনো মিল নেই। আচ্ছা এটা তাহলে আমার এখান থেকে বাদ হয়ে যাচ্ছে। আমি এবার তাহলে ডিটা চেক করি, এম ডাব্লু ডাব্লু এন, দেখো কী হচ্ছে এখান থেকে M N W M N W M N W M N W, দেখো চলে আসছে এটা M N W M N W M N W M N W, তাহলে এটাই হবে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো তেরো আছে এখান থেকে মাইনাস এগারো minus thirty five minus fifty nine minus eighty three, এরপরে জিজ্ঞাসা চিহ্ন। আচ্ছা এইটা দেখো বিয়োগ করে পাচ্ছি আমরা এখান থেকে মাইনাস টোয়েন্টি ফোর পাচ্ছি, এখানে দেখো মাইনাস চব্বিশ পাচ্ছি, এখানে দেখো বিয়োগ করে পাচ্ছি আমি মাইনাস চব্বিশ, এখানেও কিন্তু পাচ্ছি আমরা মাইনাস চব্বিশ, তাহলে এখানে নিশ্চয়ই মাইনাস চব্বিশ হবে, তার মানে এখানে পাচ্ছি আমি কত না চার তিনে সাত আর আট আর দুই যোগ করে পাচ্ছি এখানে আমি একশো সাত মাইনাস, তাহলে মাইনাস একশো সাত মানে হচ্ছে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, আটজন শিক্ষক আছে এখানে, যতীন, অভি, গোপাল, হিনা, ঈশা, রোহিত, কাজল এবং লীলা কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে। আটজন শিক্ষক, তাহলে এক্ষেত্রে আমি একটা গোল করে নিচ্ছি, একজন বাইরের দিকে, সব করেই বাইরের দিকে আছে, দুজন, তিনজন, চারজন, ওকে, এখানে পাঁচজন, এখানে ছজন, এখানে সাতজন, আর এখানে হচ্ছে আটজন। তাহলে অভি বসেছে কোথায় না হিনার বাম দিকে দ্বিতীয় স্থানে, তাহলে আমি ধরলাম হিনা এখানে বসে আছে, তাহলে হিনার বাম দিকে, এই বাম দিকে মানে এই দিকটাতে বাম দিকে দ্বিতীয় স্থানে এইখানটায় বসছে, তাহলে অভি বসছে, ওকে। রোহিত বসেছে কোথায় না হিনার ডান দিকে থার্ডে, তাহলে এক দুই তিন, তাহলে এইখানটায় কে বসছে, এইখানটায় বসছে কিন্তু রোহিত বসছে, ওকে। গোপাল বসেছে কোথায় না যতীনের ডান দিকে, থাক। রোহিত বসেছে আবার কোথায় না যতীনের বাম দিকে দ্বিতীয় স্থানে, দেখো রোহিত এখানে আছে যতীনের বাম দিক, মানে সেটা যতীন এই দিকে যদি থাকে তাহলে তার ডান দিকে হবে, তাহলে যতীন তাহলে এইখানটা থাকবে, যতীন এইখানে থাকবে, তার বাম দিকে দেখো দ্বিতীয় স্থানে হচ্ছে এইটা রোহিত, ওকে। আচ্ছা এবার দেখো যতীন এখানে বসেছে মানে আমি গোপাল বসাতে পারবো, গোপাল বসেছে যতীনের ডান দিকে সেকেন্ড, তাহলে এক দুই, তাহলে এইখানটায় বসছে হচ্ছে গোপাল, হয়ে গেল।
কাজল বসেছে ঈশার বাম দিকে থার্ডে। দেখো যে ঈশাকে আমাকে এখানেই রাখতে হবে, তবেই কিন্তু এক দুই এক দুই তিন বাম দিকে কে বসবে না, কাজল বসবে। সবগুলো হয়ে গেছে, এখানে পড়ে আছে একমাত্র লীলা, লীলা এখানে বসে যাচ্ছে। অভির ঠিক ডান দিকে কে বসে আছে? দেখো গোপাল বসে আছে না, গোপাল হচ্ছে অ্যান্সার এখানে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় টিডিএফ এর কোড হচ্ছে এখান থেকে ওয়ান ফোর ফোর জিরো, এলডিবির কোড হচ্ছে এখান থেকে ওয়ান ফোর ফোর জিরো। সেক্ষেত্রে আইএসজির কোডটা কী হবে এখান থেকে, টিডিএফ এর কোড হচ্ছে ওয়ান ফোর ফোর জিরো, এলটিবির কোড হচ্ছে এখানে একইভাবে ওয়ান ফোর ফোর জিরো। আমাকে আনতে হবে এখান থেকে আইএসজির কোডটা কত হবে এখান থেকে। আচ্ছা টি হচ্ছে এখান থেকে কুড়ি, আর ডি হচ্ছে এখান থেকে চার, আর এফ হচ্ছে এখান থেকে আমাদের কত না, এফ হচ্ছে এখান থেকে আমাদের ছয়, ঠিক আছে। আচ্ছা তাহলে যদি আমি গুণ করি তাহলে কী হচ্ছে, এখান থেকে চার ছক চব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ, আর কুড়িতে পাচ্ছি এখান থেকে আমরা চারশো আশি, চারশো আশি ইন্টু তিন করলে পাচ্ছি আমরা হচ্ছে এইটা। আচ্ছা এল হচ্ছে বারো, টি হচ্ছে এখানে কুড়ি, বি হচ্ছে এখানে দুই, তাহলে একইভাবে দেখো চব্বিশ কুড়ি হচ্ছে এখানে একইভাবে দেখো গুণ করে পাচ্ছি আমরা চারশো আশি পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। চারশো আশি থেকে একইভাবে তিন গুণ করলে এটা হচ্ছে, তাহলে কোড বসিয়ে গুণ করার পর আবার এক্সট্রা একটা তিন গুণ, তাহলে আই হচ্ছে এখানে নাইন, এইচ হচ্ছে এখানে আট, আর জি হচ্ছে এখানে কত না সাত, তাহলে আর লং বাহাত্তর আর সাতে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচশো চার, পাঁচশো চার ইন্টু তিন করলে পাচ্ছি এখান থেকে আমরা পনেরোশো বারো, এটাই হবে অ্যান্সার। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা ছক্কার দুটো অবস্থান দেখানো হয়েছে, তো বলছে এখানে যে একের বিপরীতে কোন সংখ্যার মানে কোনটা থাকবে। দেখো একটাই কমন পয়েন্ট এখানে, সেটা হচ্ছে অ্যান্ড, ওকে, এইটাকে ধরে ঘুরিয়ে দাও। তাহলে দেখো এখানে আছে অ্যান্ড আছে, এখানে বসলো হ্যাশ, এখানে বসলো টু, এটাকে ধরে ঘোরাও, তাহলে এখানে বসছে অ্যান্ড, তাহলে অ্যান্ড বসছে এখানে আট, এখানে বসছে ওয়ান, তাহলে এখানে একের বিপরীতে কে আছে না দুই আছে, দুই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে দেখো সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে শেষ সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, পি হচ্ছে এখানে ষোলো, কে হচ্ছে এগারো, জি সাত, ডি চার, বি দুই, জিজ্ঞাসা চিহ্ন। দেখো কী হচ্ছে এখান থেকে মাইনাস পাঁচ, এখানে দেখো মাইনাস চার, এখানে দেখো মাইনাস তিন, মাইনাস দুই, তাহলে নিশ্চয়ই এখানে মাইনাস এক হওয়ার কথা, পাঁচ চার তিন দুই এক কথা, নিশ্চয়ই এখানে এক হওয়ার কথা, এক মানে হচ্ছে এখানে এ হওয়ার কথা, এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, প্রদত্ত সমীকরণ সঠিক করতে হলে কোন দুটি সংখ্যাকে ইন্টারচেঞ্জ করতে হবে। সতেরো মাইনাস আট ইন্টু দুই প্লাস ছয় ভাগ হচ্ছে চার সমান সমান সাত দেওয়া আছে, ওকে। দেখো প্রথম কথা দেখো এখানে কিন্তু ভাগটা মিলছে না, তাই না? ভাগ না মিললে সবার আগে আমি চেষ্টা করি যে ছয়টাকে চেঞ্জ করার। দেখো ছয়টাকে চেঞ্জ করা মানে এখানে অপশান ডিটা আগে চেক করি আমি, দেখি সতেরো মাইনাস ছয় আর আট হচ্ছে ইন্টারচেঞ্জ হবে, মানে এইখানে যাবে হচ্ছে ছয়টা আর এইখানটা যাবে হচ্ছে এখানে আটটা, তাহলে আট ভাগ চার মানে এখান থেকে পাচ্ছি আমি দুই, সতেরো মাইনাস বারো প্লাস হচ্ছে দুই মানে উনিশ থেকে বারো বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা সাত পাচ্ছি, তো ঠিকই আছে এটা, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো তো ওখানে বলছে যে eight G four eight G four H nine I three যদি মান এখানে পনেরো হয়, সেভেন্টিন জি আঠেরো H twenty seven I nine এর মান যদি এখানে থার্টি এইট হয়, সেক্ষেত্রে seven G eight H ten I two এর মানটা কী হবে? দেখো কী হবে এখান থেকে, দেখো এইখানটায় ভাগ লাগাও আর এইখানটা দেখো প্লাস লাগাও আর এখানটাতেও প্লাস দাও, তাহলে কী হবে দেখো আট চারে হচ্ছে এখান থেকে বারো প্লাস হচ্ছে এখান থেকে তিন আসছে, মানে হচ্ছে আমাদের এখান থেকে পনেরো, ঠিক আছে। তো একই হবে এখানেও তাই হবে, দু জায়গায় হচ্ছে এখান থেকে প্লাস আর এইখানটায় হচ্ছে ভাগ, তাহলে সাত আর আটে হচ্ছে এখান থেকে পনেরো যোগ কী হচ্ছে এখান থেকে না দশ ভাগ দুই মানে এখান থেকে একটা পাঁচ আসছে, পনেরো পাঁচে হচ্ছে এখান থেকে কুড়ি, টোয়েন্টি হচ্ছে আমার এখানে অ্যান্সার, মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় বিআইবির কোড হচ্ছে এখান থেকে থার্টি সিক্স, বিওজির কোড হচ্ছে এখান থেকে দুশো দশ, সেক্ষেত্রে ইবিবির কোডটা এখান থেকে আমাদের কি হবে? দেখো বি মানে দুই দুই, এখানে হচ্ছে তোমার এখানে আই আছে মানে নাইন হচ্ছে এখানে, তাই তো? ন দুগুণে আঠেরো, আঠেরো দুগুণ হচ্ছে এখান থেকে ছত্রিশ, মানে এদের মধ্যে জাস্ট গুণটা করলে কিন্তু এটা চলে আসছে। বি হচ্ছে দুই, ও হচ্ছে এখানে কত না পনেরো, জি হচ্ছে এখানে সাত, সাত পনেরো একশো পাঁচ ইন্টু দেখো করলে এটা দুশো দশ চলে আসছে। এইভাবে একই হবে, ই হচ্ছে পাঁচ, বি দুই, বি দুই, পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি হচ্ছে এখানে অ্যান্সার আমাদের, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এ প্লাস বি মানে বলে দিয়েছে এখানে প্রত্যেকটা বলা আছে, তো বলছে এখানে এইচ এস এর কে হয়, দেখো জেড মাইনাস টি, তার মানে বোঝাচ্ছে কি না প্রথমটা হচ্ছে পরের জনের বোন, তাহলে জেড হচ্ছে এখানে টি এর বোন, ওকে, টি ভাগ এস, ভাগ এস মানে কী হচ্ছে এখানে প্রথমটা হচ্ছে পরের জনের মা, তাহলে টি হচ্ছে এখানে এস এর মা, এস ইন্টু ওয়াই মানে বোঝাচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের বাবা, তাহলে এস হচ্ছে এখানে ওয়াই এর বাবা, ওকে। আচ্ছা আর কি বলেছে এখানে ওয়াই প্লাস এইচ, প্লাস মানে বোঝাচ্ছে এখানে প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, তাহলে ওয়াই হচ্ছে এখানে এইচ এর স্ত্রী, মানে এরা হচ্ছে কাপেল। আচ্ছা এইচ ডলার বি, তার মানে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই। এখন প্রশ্ন হচ্ছে যে এইচ এস এর কে হয়, দেখো তার তো ছেলেই হচ্ছে, সরি আচ্ছা তার তো এটা হচ্ছে তার বাবা মানে সরি তার মেয়ের মেয়ের স্বামী হচ্ছে, সরি মেয়ের স্বামী, দেখো এইটা হচ্ছে তার মেয়ে, ওয়াই হচ্ছে তার মেয়ে, তাহলে এখানে এইচটা হচ্ছে কিন্তু তার মেয়ের স্বামী, মানে এই ওয়াইয়ের স্বামী হচ্ছে এইচ, মানে তার মানে কিন্তু এখানে মেয়ের স্বামী হচ্ছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সেটা সম্পূর্ণ করতে হবে। পঁয়ত্রিশ চার একচল্লিশ শূন্য তেতাল্লিশ জিজ্ঞাসা চিহ্ন, দেখো বিয়োগ করো, এদিকে গেলে পাচ্ছি আমরা এখান থেকে একত্রিশ, এপারে গেলে পাচ্ছি আমরা এখান থেকে থার্টি সেভেন প্লাস, এপারে গেলে পাচ্ছি আমরা এখান থেকে মাইনাস ফর্টি ওয়ান, এখানে গেলে পাচ্ছি আমরা প্লাস ফর্টি থ্রি। দেখো কিন্তু প্রত্যেকটা দেখো প্রাইম নাম্বার একত্রিশ সাঁইত্রিশ একচল্লিশ তেতাল্লিশ, তাহলে এখানে কী হবে নিশ্চয়ই মাইনাস হবে, আর হবে এখানে দেখো ফর্টি সেভেন হওয়া উচিত, তাই না? তাহলে কত পাচ্ছি আমরা এখান থেকে, দেখো এখানে পাবো আমরা হচ্ছে মাইনাস চার, মাইনাস চার থেকে মাইনাস ফর্টি থ্রি করলে পাবো এখান থেকে আমরা মাইনাস ফর্টি সেভেন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইম নাম্বার। তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার।
এখানে বলছে দেখো যে কোন সিদ্ধান্তগুলো সঠিক। কোনো ফুল উদ্ভিদ নয়, কিছু প্রাণী হচ্ছে ফুল, তাহলে কিছু প্রাণী হচ্ছে এখান থেকে ফুল। আচ্ছা, কোনো ফুল হচ্ছে এখানে আবার উদ্ভিদ নয়। ওকে, এখন প্রশ্ন হচ্ছে দেখো কী বলছে না, কিছু প্রাণী হচ্ছে উদ্ভিদ নয়, কিছু প্রাণী দেখো এইটুকু তো অবশ্যই উদ্ভিদ নয়, কারণ এর মধ্যে ঢুকে আছে বলে ঠিকই আছে। সব উদ্ভিদ হচ্ছে প্রাণী, এটা তো বলা যায় না, এখানে একমাত্র একটাই কিন্তু এখানে বলা যায়, কেবলমাত্র এক এখানে অনুসরণ করে। নেক্সট চলো, এখানে বলছে যে ক্লিনেরকে লেখা হচ্ছে এইটা clean, C L E A এনকে লেখা হচ্ছে এখানে C N L A E, চার্টকে লেখা হচ্ছে সি এইচ এ আর টিকে লেখা হচ্ছে এখানে C T H R A. সেক্ষেত্রে আমরা রাইটকে কি লিখব, দেখো সি আর এন ধারের দুটোকে দেখো আগে পাশাপাশি লিখে দিয়েছে, তারপর দেখো এখানে এল এ ই মানে এইভাবে গিয়ে এভাবে ফিরে আসছে, সি আর টিকে পাশাপাশি লিখেছে, এখানে এইচ আর গিয়ে এ এরম আসছে। এখানে কী হবে তাহলে আর টিটা পাশাপাশি রাখবো আমি এখান থেকে I H G, I H G, R T I H G মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে একটা ছক্কা দুটো অপশান দেখানো হয়েছে, চারের বিপরীতে কোন সংখ্যাটা আসবে। দেখো একটাই কমন পয়েন্ট, সেটা হচ্ছে এখানে ওয়ান। ওকে, সেক্ষেত্রে খুবই সুবিধা, এক থেকে ঘুরিয়ে দাও তাহলে এক ছয় চার, এক থেকে ঘোরাও এক দুই তিন। প্রশ্ন হচ্ছে কি না চারের বিপরীতে কে বসবে না তিন বসবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো ডাব্লুটিপিএফ, ডাব্লুটিপিএফ এর সাথে বলছে এখানে ওয়াই ভি আর এইচ এর একটা সম্পর্ক আছে, তেমনই একই সম্পর্ক কার মধ্যে থাকবে। ডাব্লু হচ্ছে তেইশ, টি হচ্ছে কুড়ি, পি ষোলো, এফ ছয়, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, ভি হচ্ছে এখানে বাইশ, আর আঠেরো, এই হচ্ছে আট। তাহলে এখান থেকে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমাদের প্লাস টু হচ্ছে, এখানে কিন্তু আবার প্লাস টু হচ্ছে, এখানেও প্লাস টু হচ্ছে, এখানেও প্লাস টু, দুই করে করে বাড়ছে। তাহলে কি হচ্ছে এখানে কত না সতেরো, এটা হচ্ছে আমাদের এখানে উনিশ, জে হচ্ছে দশ, এল হচ্ছে বারো, এ ওয়ান সি তিন, এন চোদ্দো, পি ষোলো। দেখো প্রথমটাতেই চলে আসছে, প্রত্যেকটা দেখো দুই করে বাড়ছে, তাহলে অপশান এটাই কিন্তু আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ছয় বন্ধু আছে এখানে Alex, Brad, Charlie, David, Eric এবং ফ্রাঙ্ক। তো কী বলছে এটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, কেন্দ্রের বিপরীত দিকে মুখ করে, ঠিক আছে। ছয় বন্ধু, তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন আর হচ্ছে এখানে ছজন। অ্যালেক্স হচ্ছে ব্র্যাডের ঠিক ডান দিকে বসে আছে। আচ্ছা ব্র্যাড ধরো এখানে বসে আছে, ব্র্যাড এখানে আছে, ঠিক তার ডান দিকে বসে আছে এখানে কে না অ্যালেক্স বসে আছে এখানে, ঠিক আছে। আচ্ছা ফ্রাঙ্ক বসে আছে চার্লি এবং ডেভিডের ঠিক মাঝে। আচ্ছা চার্লি আবার এরিকের ঠিক ডান দিকে বসে আছে। আচ্ছা চার্লি এবং ডেভিডের ঠিক মাঝে রয়েছে ফ্রাঙ্ক। দেখো তিনজন পাশাপাশি বসবে, একমাত্র এই জায়গাতেই হতে পারে। চার্লি রাখি এখান থেকে, চার্লি আবার এরিকের ঠিক ডান দিকে। এক কাজ করি আমি এরিককে এখানে নিচ্ছি, তাহলে এরিক এখানে থাক, তার ডান দিকে হচ্ছে এখানে চার্লি থাকছে, তাহলে চার্লি এখানে থাকছে, তার নিচে চার্লি ফ্রাঙ্ক বসে আছে চার্লি এবং ডেভিডের ঠিক মাঝে, তাহলে ডেভিড এখানে থাকবে, তাহলে এখানটায় বসবে কি না ফ্রাঙ্ক বসবে। ওকে, এখন প্রশ্ন দেখো ডেভিডের ঠিক ডান দিকে কে বসছে, দেখো ডান দিকে আছে না, ব্র্যাড আছে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো, উইপ, উইন, উইট, ওয়েট এবং উইক বলছে এখানে যখনই আমি ডিকশনারি সাজাবো সেক্ষেত্রে আমাদের ফোর্থ পজিশানে কে আসবে। দেখো প্রত্যেকটা শুরু হচ্ছে ডাব্লু থেকে, তারপরে দেখো ই প্রত্যেকের মধ্যেই আছে। নেক্সট দেখো এখানে ই রয়েছে, এখানে রয়েছে ই, এখানে রয়েছে ই, তিন নম্বরটা এখানে আছে আই, এখানে আছে ই, তাহলে এখানে দেখো চারটা যাবে সবার লাস্টে। ওকে, এরপরে দেখো এখানে আছে পি, এখানে আছে এন, এখানে আছে ডি, এখানে আছে কে, তাহলে সবার আগে নিচে তিনটে যাবে কারণ ডি আছে বলে। আচ্ছা ডি পরে দেখো কে আসবে এখান থেকে, দেখো এখান থেকে কিন্তু আসবে আমার হচ্ছে কেটা আসবে। ওকে, তাহলে তিনের পরে গেল পাঁচ, হলো এক দুই হয়ে গেল, এখান থেকে তিন হয়ে গেছে। আচ্ছা এরপরে দেখো আসবে কিনা পি আসবে, এম এন ও পি, এনটা আসবে, তারপরে আসবে এখানে পি, তাহলে এখানে নিশ্চয়ই এখানে ওয়ান মানে উইপটা কিন্তু এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো less than less than less than, দেখো ছটা এখানে লেস দ্যান আছে, দেখো এখানে দেখো পাঁচটা কিন্তু লেস দ্যান আছে, একটা দেখো এখানে উল্টে গিয়ে গ্রেটার দ্যান হয়ে গেল। আবার দেখো এরপর দেখো এই ছবি দেখো ঠিক এর পাশেরটা দেখো গ্রেটার দ্যান হয়ে গেল। ওকে, আবার দেখো এইখান থেকে এখানে এসে দেখো দুখানা গ্রেটার দ্যান ছিল, তলাটা কিন্তু এখানে দেখো এইটা চেঞ্জ হয়ে হয়ে গেল আবার গ্রেটার দ্যান। তাহলে এবার কী হবে নিশ্চয়ই দেখো ওপরে দুটো যেটা আমাদের থাকবে, এটা যেটা আমাদের থাকবে, এখন এইটা চেঞ্জ হয়ে হয়ে যাবে এটা গ্রেটার দ্যান, বাকি দুটো থাকবে লেস দ্যান, চারটে গ্রেটার দ্যান দুটো হচ্ছে এখানে লেস দ্যান থাকবে। ঠিক আছে, দেখো চারটে গ্রেটার দ্যান দুটো লেস দ্যান, দেখো এটা তো উল্টো আছে, এখানে এক হবে না। আচ্ছা এই দেখো এইটা কিন্তু হবে, চার হচ্ছে অ্যান্সার, এখানে চারটে গ্রেটার দ্যান দুটো লেস দ্যান। ওকে, চার হচ্ছে আমরা এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে কোন আকৃতি ফিগারটা এখানে বসালে আমাদের সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো একটা দাঁড়ি নিচের দিকে নামলো, ওপরে একটা বক্স এলো, এখান থেকে এখানে দেখো এই দাঁড়িটা আরও নিচের দিকে নামলো, এখানে বক্স নিচে নামলো, ওর উপরে আবার একটা বক্স এলো, আবার দেখো দাঁড়িটা গেল ওপর দিকে, এখানে দেখো আর এইটা প্রত্যেকটা নিচের দিকে নামছে, নেমে ওপর দিকে একটা করে বক্স আসছে। তাহলে এইবার কী হবে দেখো, এইবার দেখো এইখানে তো বক্স তো থাকবেই থাকবে, এই দাঁড়িটা নিচের দিকে নামবে, এখানে একটা বক্স আসবে, চারটে বক্স হবে একটা দাঁড়ি হবে। এখন দেখো কোথায় আছে এটা, অপশান টুতে আছে, অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আর কোথাও তো হবে না, এটা তিন চার এক সবই বাতিল, এখানে দুইটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট ফিগার। লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে যে এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে। একটু টাফ এগুলো, কারণ অনেকগুলো ফিগার আছে এখানে ছোটো ছোটো, সেগুলো আমাদের দেখতে হবে। দেখো মাঝখানেরটা দেখে তো কোনো লাভ নেই, প্রত্যেক ক্ষেত্রে দেখো সেমই আছে, ঠিক আছে। আচ্ছা দেখো একটা জিনিস দেখো, এই যে রেখাটা আছে দর্পণের মানে দর্পণ থেকে বাইরের দিকে, তাহলে এখানে হচ্ছে দর্পণ থেকে বাইরের দিকেই থাকবে, এটা এরমভাবে থাকবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো চারটা আমার বাতিল হয়ে যাচ্ছে। ওকে, এক দুই তিনের মধ্যে আমার অ্যান্সার লুকিয়ে আছে। এবার হচ্ছে আমার কোনটা কোনটা হবে। দেখো এই ধরে নাও এটা হচ্ছে এল, এটা এরম আছে নিশ্চয়ই, তাহলে এলটা এরম থাকবে। ওকে, এখন দেখো এইরকম কোথায় আছে, দেখো একে আছে আর দেখো তিনে আছে, দুয়ে তো নেই, দুয়ে দেখো উল্টে যাচ্ছে এটা।
তা বাদ দিয়ে দাও, হলো। আচ্ছা এবার দেখো এইটা আছে এই রকম, ঠিক আছে, তাহলে এইটা নিচে কিরম থাকবে নিশ্চয়ই, এইটা থাকবে এইরকম থাকবে নিশ্চয়ই। এখন এখানে দেখো একে আছে আর তিনে দেখো সেম সেমই আছে, দেখো এটা এটা সেম, এটা এটা সেম, তাহলে একমাত্র আমার ঠিক হবে কোনটা, তলাগুলো যখন আমি কম্পেয়ার করব, ঠিক আছে। দেখো এইটা দেখো আছে এরকম দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে আছে এরকম। এখন এইদিকে কী হবে নিশ্চয়ই এইদিকে এলটা হবে, এদিকে এলটা হবে, মানে এই দিক করে থাকবে প্রত্যেকটা, এই এলগুলো এখানে আছে, তার মানে এইগুলো থাকবে উল্টো দিকে থাকবে। এখন দেখো এইখানে দেখো এটা পুরোপুরি উল্টে গেছে, তো হবে না, একটা তিনটা হচ্ছে আমার এখানে অ্যান্সার, কারণ এখানে দেখো এলটা দেখো এই হচ্ছে এল, এই হচ্ছে এল মতো ফিগার, ঠিক আছে, এখানে এরকম এরকম আছে, তাহলে অপশান তিনটা হবে কিন্তু আমাদের এখানে সঠিক মিরর ইমেজ। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করো হাজির করো পরের পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।